প্রিয় শিক্ষার্থী ও বন্ধুরা, প্রাইমারি ডাক এসেছে আবার তেরো হাজার পদে স্বপ্ন অপার। আত্মবিশ্বাস নিয়ে মনে ভর, শিক্ষক হবার গৌরব তোমার। হয় নয় প্রতিযোগিতায় জয়, আট অ্যান্ড ম্যাথ কিন্তু তাই কয়। বন্ধুরা, এখানে দেখেন এক থেকে একশো এক পর্যন্ত সংখ্যাগুলোর গড় কত। এখানে হলো প্রথম পদ হলো কত এক, শেষ পদ কত একশো এক। দেবো কত, যেহেতু দুটা পদ আছে আমরা দুই দিয়ে ভাগ দেবো, তাহলে আমরা পেলাম কত একশো দুই ভাগ হলো দুই, পাঁচ দুগুণ দশ, দুই একে দুই, তার মানে আমরা কত পেলাম একান্ন। তাহলে হলো গড় হলো কত একান্ন নম্বর অ্যান্সার। আবার এখানে দেখেন এই বিশ থেকে নব্বই পর্যন্ত সংখ্যাগুলোর গড় কত, তাহলে হলো বিশ যোগ হলো নব্বই ভাগ হলো কত দুই, তাহলে হলো একশো দশ ভাগ হলো দুই, পাঁচ দুগুণ হলো দশ, পাঁচ দুগুণ হলো দশ, তার মানে পেলাম আমরা হলো পঁচপান্ন। তাহলে বিশ থেকে নব্বই পর্যন্ত সংখ্যাগুলোর গড় হলো পঁচপান্ন। এক থেকে পঞ্চাশ পর্যন্ত জোড় সংখ্যাগুলোর গড় কত, তাহলে হলো এক যোগ হলো পঞ্চাশ ভাগ হলো দুই। এটা কি আমাদের এইভাবে সমাধান হবে? না, কোনোদিনই এটা হবে না। এখানে কি বলছে, জোড় সংখ্যা বলছে, তাহলে এক যেহেতু জোড় সংখ্যা নয়, তারপরের সংখ্যাটি কত দুই, এইটা হলো জোড় সংখ্যা। আর পঞ্চাশ তো জোড় সংখ্যা দেওয়াই আছে, আমরা পঞ্চাশ লিখলাম, ভাগ দেবো এখন হলো আমরা দুই, তাহলে এটা পাই কত, এটা হলো বাহান্ন ভাগ হলো দুই, দুই দুগুণ হলো চার, ছয় দুগুণ হলো বারো, তার মানে আমরা পেলাম কত ছাব্বিশ। তাহলে হলো গ নম্বর অ্যান্সার। এই এক থেকে ষাট পর্যন্ত বিজোড় সংখ্যাগুলোর জোড় কত, এই হলো এক জোড় হলো ষাট, ভাগ হলো দেবো আমরা দুই। এইভাবে কি আমাদের হবে? না, এটা সম্পূর্ণটাই হলো ভুল। হলো বিজোড় সংখ্যা বলছে, একটা বিজোড় ঠিকই আছে, যোগ হলো কত ষাট, তো বিজোড় সংখ্যা না জোড় সংখ্যা, তার আগের সংখ্যাটি কত আছে উনষাট দেওয়া আছে, আমরা উনষাট লিখবো, ভাগ দেবো এখন কত দুই, তাহলে আমরা পেলাম কত ষাট, ভাগ হলো কত দুই, দুই দুগুণ হলো ষাট, তাহলে আমরা পেলাম হলো তিরিশ। এক থেকে ষাট পর্যন্ত বিজোড় সংখ্যাগুলোর গড় হলো তিরিশ, তাহলে হলো খ নম্বর অ্যান্সার। শিক্ষক যদি হতে চান অঙ্কের জগতে চলে যান। সবাইকে অসংখ্য ধন্যবাদ।